নেসারাবাদে জোড়া মাথা লাগানো ছেলে শিশুর জন্ম। পৃথিবীর আলোর মুখ দেখেই কয়েক ঘন্টায় মৃত্যু। Sandhatv প্রতিবেদনে দেখুন বিস্তারিত, সাথে আছি আমি কাউসার মাহমুদ।
কত এরকম কান্দে হয়েছে।
কানবে আনে।
পিরোজপুরের নেসারাবাদে মাথা জোড়া লাগানো এক ছেলে শিশুর জন্ম হয়েছে। তবে পৃথিবীর আলো দেখার মাত্র তিন ঘন্টার মাথায় শিশুটি মারা গেছে। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার আটাশ অক্টোবর রাত দশটার দিকে উপজেলার সন্ধ্যা নদীর পশ্চিম পাড়ের সুটিয়াকাঠি গ্রামে অবস্থিত জাহানারা ডায়াগনস্টিক সেন্টার অ্যান্ড হাসপাতালে। জানা গেছে, বিশ বছর বয়সী চৈতি মণ্ডল নামের এক গৃহবধূ ওই হাসপাতালে সিজারিয়ান অপারেশনের মাধ্যমে শিশুটির জন্ম দেন। শিশুটির দুটি মাথা জোড়া লাগানো থাকলেও শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ স্বাভাবিক ছিল। জন্মের পর কিছু সময় কান্নাকাটি করার পর রাত একটার দিকে শিশুটি মারা যায়। চৈতির স্বামীর বাড়ি পটুয়াখালী জেলার বাউফল উপজেলায়, তবে তার বাবার বাড়ি নেসারাবাদ উপজেলার গুয়ারেখা ইউনিয়নের রঙ্গাকাঠি গ্রামে। চৈতির চাচাতো বোন লিমা মণ্ডল জানান, রাত আটটার দিকে অসুস্থ অবস্থায় চৈতিকে হাসপাতালে ভর্তি করা হয়। রাত দশটার দিকে তার পেটে সিজার হয়। তখন মাথা জোড়া লাগানো একটি ছেলে শিশুর জন্ম হয়। দুই ঘন্টা পর শিশুটি মারা যায়। এ বিষয়ে ওই সিজারিয়ান অপারেশনের ডাক্তার নরেশ চন্দ্র মণ্ডল বলেন, রাত দশটার দিকে শিশুটির জন্ম হয়। দুটি মাথা জোড়া লাগানো ছাড়া বাকি অঙ্গ প্রত্যঙ্গ স্বাভাবিক ছিল। জন্মের পর শিশুটি বেশ কিছুক্ষণ কান্নাকাটি করেছিল। আমরা উন্নত চিকিৎসার জন্য বরিশাল নেওয়ার পরামর্শ দিয়েছিলাম, কিন্তু তারা নেননি। মা বর্তমানে সুস্থ আছেন।
হুম। কত এরকম কান্দে হয়েছে।
কানবে আনে।
এই বৌদের কোনো সন্ধ্যা বন্ধু কি আড়াই এই এই এই।
ও চোখ মুললে চাইছে, চাইছে, এদিকে চোখ মুলে চায় না।
হুম, চাইবে আনে, আস্তে আস্তে চাইবে আনে। হুম।
বাচ্চা দেওয়া।